বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বেইলি রোডে সতেরোশো নব্বই বর্গফুটের একটি ব্র্যান্ড new flat. এটা হচ্ছে লিফটের সামনের জায়গা, আর এটা সিঁড়িটা আপনারা দেখে ফেলছেন। ইয়েস, সিঁড়ি এবং লিফটের সামনে যথেষ্ট জায়গা আছে। এটা হচ্ছে দুই ইউনিটের flat, এটা হচ্ছে একটা ইউনিট। সো ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি সতেরোশো নব্বই স্কোয়ার ফিট, ড্রয়িং ডাইনিংটা বিশাল বড়। আপনি যদি দেখেন, এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং সবকিছু মিলে এখানে তিনটা বেডরুম আছে। তার মধ্যে এদিকে একটা বেডরুম, এটার সাথে একটা ওয়াশরুম আছে এবং একটা ব্যালকনিও আছে। প্রথম একটা বেডরুম, এদিক থেকে আপনারা দেখছেন ড্রয়িং ডাইনিং, এদিক থেকে একটা বেডরুম আছে এবং একটা রান্নাঘর আছে খোলামেলা। আর এই সাইডে হচ্ছে একটা মাস্টার বেডরুম। সবকিছু মিলে সতেরোশো নব্বই বর্গফুটের লিফটের তিন চার তলায় চমৎকার এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যারা কিনতে যাচ্ছেন তারা ফোন করবেন zero one seven double two one six nine double two nine এই নম্বরে।